আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনকে কেন্দ্র করে ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক রং অনবরতই বদলে যাচ্ছে। শাসক দলে যেমন অন্তর্কুন্দল সহ বিভিন্ন দল রাজনৈতিক খেলা চলছে, ঠিক তেমনিভাবে বিরোধী দলেও শুরু হয়েছে ঠান্ডা লড়াই। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, শাসক দলের অন্যতম শরিক তিপ্রামথা কি আগামী এডিসি ভিলেজ নির্বাচনে বিজেপিকে সমর্থন করবে? এর নেতৃত্বে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে তিপ্রামথা লড়াই করবে? এ নিয়েও রাজ্যের জনগণের মধ্যে যেমন ব্যাপক সন্দেহ রয়েছে, ঠিক তেমনিভাবে রাজ্যের রাজনৈতিক বিশ্লেষকরাও এই বিষয় নিয়ে জোর চর্চা শুরু করেছেন। তবে নিন্দুকরা বলছেন যে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার দুই হাজার আঠাশ সালে পূর্বেই থমকে যাবে, কারণ তিপ্রামথা সুপ্রিমো অতি সাম্প্রতিক একটি মন্তব্য থেকে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে দুই হাজার আঠাশ সালে বিধানসভা নির্বাচন হবে তিপ্রামথার জন্য একটি ঐতিহাসিক নির্বাচন। এই দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনই লাস্ট ফাইটের মাধ্যমে রাজ্যের ক্ষমতা দখলের দ্বার প্রান্তে পৌঁছে যাবেন। দুই তেইশ বিধানসভা নির্বাচনে যেখানে প্রধান বিরোধী দলে পরিণত হতে পেরেছিল, দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে সেটা বদলে যাবে শাসক দলে। অর্থাৎ বিরোধী দল থেকে মূল স্টিয়ারিং তিপ্রামথার হাতেই যে চলে আসবে আর বলার অপেক্ষা রাখে না, কারণ অতি সম্প্রতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন স্পষ্টভাবে এই বক্তব্য জানিয়ে দিয়েছেন এবং তিনি ট্রিপল ইঞ্জিন সরকার থেকে যে যে কোনো মুহূর্তেই সমর্থন তুলে নিতে পারেন তাও স্পষ্ট হয়ে গিয়েছে ওনার বক্তব্য থেকে।
ये लोग का पॉलिटिक्स तिपरासा को तोड़ने का है। मेरा पॉलिटिक्स त्रिपुरा को एक रख के, तिपरासा को एक रख के त्रिपुरा में वापस शासन करने का है मेरा पॉलिटिक्स।
তবে কি প্রদ্যুৎ কিশোর দেববর্মন এ রাজ্যের মুখ্যমন্ত্রী হতে চাইছেন? অর্থাৎ দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে জয়লাভের পর এ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে রাজ্যবাসী প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখবেন? যদি তাই না হতো তবে কেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার এই বক্তব্য উপস্থাপন করেছেন যে এ রাজ্যের শাসনভার এখন থেকে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাতেই থাকবে? যদিও রাজন্য শাসন প্রত্যাবর্তন সম্ভব হচ্ছে না, তাই দুধের স্বাদ ঘুলে মেটানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি সেই দায়িত্ব পালন করবেন এবং এ রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে বুবাগ্রা প্রদ্যুৎ কিশোরের নাম স্বর্ণাক্ষরে যাতে লিখিত হয় তার জন্যই তিনি জোর প্রস্তুতি শুরু করে দিয়েছেন। দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে এ রাজ্যের জনগণ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সেই স্বপ্ন কি পূরণ করবে তা ভবিষ্যতেই বলবে এবং দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের ফলাফলের পর এ রাজ্যের জনগণ স্পষ্টভাবে দেখতে পাবেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন ক্ষমতার কেন্দ্রে রয়েছেন নাকি ক্ষমতার বৃত্তের বাইরে ছিটকে গিয়েছেন।